ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik মারা গেছেন।
আমি গর্বের সাথে বলতে চাই, চরমোনাই পীর বলেন, তারা সেই অর্থে সবাই রাজাকার এবং এই ব্যাপারে আমার বিন্দুমাত্র দ্বিধা নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, bicharpoti manik বা মাইকা এবার জেলখানায় করুণ অবস্থার মধ্যে আছেন। তিনি কি মারা গিয়েছেন এরকম গুজবও আমরা আগে শুনেছি। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কথায় আছে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কিছু কিছু পাপের শাস্তি নিদর্শন আল্লাহ দুনিয়াতে দেখিয়ে দেন, যেন মুজিবের চামচা তোফায়েলের কথায় ধরুন, মৃত্যুর আগে তার চেহারা হয়ে গেছে ফেরাউনের মতো। বিচারপতি কালামানিকের অবস্থা আরও করুণ। কারাগারে মৃত্যুর অপেক্ষায় আছে এই বিচারক কিছুই খেতে পারেন না। আটকের সময় তার বিচি থেতলে গিয়েছিল। অন্ডকোষের ইনজুরিতে এখন মৃত্যুর অপেক্ষায় আছে সে। এই সেই কুখ্যাত কালামানিক, যিনি হাসিনার ইশারায় জুডিশিয়াল কিলিংয়ের মূল হোতা হয়ে উঠেছিলেন। এই মানিকের কারণেই কারাগারে পচে মরতে হয়েছে আল্লামা সাইদিকে। সাইদি হুজুরের আপিলের রায়ে কেবলমাত্র তিনি মৃত্যুদণ্ডাদেশ দিয়েছিলেন। মানে যখন ক্ষমতা ছিল তখন যা ইচ্ছা তাই করেছেন, কিন্তু ধরা পড়ার সময় কি এক করুণ অবস্থা হয়েছিল তার, যা বর্ণনা করার মতো না। বর্ডার এলাকায় দিনের পর দিন কাটিয়েছেন সামান্য কলাপাতার বিছানায়। আমাদের এই ভিডিওতে আলোচনা করব বিচারপতি কালামানিকের অপকর্ম নিয়ে। এছাড়াও তিনি কিভাবে ধরা পড়েছিলেন, কারাগারে এখন কতটা ভয়াবহ অবস্থা তার, এসবের বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের ইতিহাসে অন্যতম আলোচিত বিচারপতি হচ্ছেন A H M Shamsuddin Chowdhury ওরফে কালামানিক। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি থাকাকালে তার নানা কর্মকাণ্ড আলোচনার জন্ম দিয়েছিল। এমনকি দুই হাজার পনেরো সালে অবসরে যাওয়ার পরও আলোচিত ছিলেন bicharpoti manik. জামায়াতে ইসলামী নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আপিলের রায়ের বেঞ্চেও তিনি ছিলেন অনন্য। রায় কেবলমাত্র তিনি দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ডাদেশ দিয়েছিলেন। বিতর্কিত নানা কর্মকাণ্ডের কারণে প্রায় সবসময়ই আলোচনায় ছিলেন bicharpoti manik. অবসরে যাওয়ার পরও একশো একষট্টিটি মামলার রায় লেখা বাকি ছিল তার। এ নিয়ে তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহার সঙ্গে দ্বন্দ্বে জড়ান মানিক। বিগত আওয়ামী লীগ সরকারের হয়ে বিভিন্ন সময়ে বেশ কিছু মামলায় বিতর্কিত রায় দেন তিনি। কোটা সংস্কার আন্দোলন চলাকালেও বিভিন্ন গণমাধ্যমের টকশোতে অংশ নিয়ে শিক্ষার্থীদের নিয়ে নানা অশালীন মন্তব্য করেন bicharpoti manik. অভিযোগ রয়েছে, একুশ জন বিচারককে ডিঙিয়ে অযোগ্য মানিককে বিচারপতি নিয়োগ দিয়েছিলেন শেখ হাসিনা। এক ট্রাফিক সার্জেন্টকে হাইকোর্টের বিচারকের গাড়িকে সালাম না দেওয়ার কারণে আদালতে কান ধরে উঠবস করিয়েছিলেন মানিক। সে প্রেক্ষাপটে পুলিশের তৎকালীন মহাপরিদর্শক শহীদুল হক বলেছিলেন, ট্রাফিক পুলিশ কাউকে অভিবাদন জানাতে বাধ্য নয়। পরে শহীদুল হকের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হয়। এতে আইন অনুসারে স্বয়ংক্রিয়ভাবে মহাপরিদর্শকের পদ হারান তিনি। পরে রাষ্ট্রপতির ক্ষমার কারণে শহীদুল হক চাকরি ফিরে পান। এছাড়া বিমানে ইকোনমি ক্লাসের টিকিট কিনে জোরপূর্বক বিজনেস ক্লাসের আসনে বসে লন্ডনে যাওয়ার মতো কীর্তি রয়েছে bicharpoti manik এর।
তিনি বত্রিশ হাজার পাউন্ড দিয়ে লন্ডনে তিনটি বাড়ি কিনেছেন। বাড়ি ছাড়াও লন্ডনে আরও সম্পত্তি আছে তার, কিন্তু সেই আয়ের উৎস প্রকাশ করেনি bicharpoti manik. এমনকি ট্যাক্স রেকর্ডেও তা প্রকাশ করেননি তিনি। অবসর নেওয়ার কয়েক মাস পর মানিক অনেক মামলার রায় লিখেছিলেন। তার বিতর্কিত রায়ের কারণে বাংলাদেশ সুপ্রিম কোর্ট মানিকের রায় দেওয়া একশো একষট্টিটি মামলা পরিহারের সিদ্ধান্ত নিয়েছিল। দ্বৈত নাগরিকত্ব নিয়েও হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে বিচার কাজ চালিয়ে গেছেন bicharpoti manik. অথচ সংবিধানে পরিষ্কার লেখা আছে, দ্বৈত নাগরিকত্ব কেউ বিচারপতি হতে পারবে না। দেশের কোনো আইন কানুনে তোয়াক্কা করেননি তিনি। অভিযোগ রয়েছে, bicharpoti manik দলীয়করণ, স্বজনপ্রীতি, যাকে ইচ্ছা তাকে নির্যাতন ও হয়রানি করেছেন। বিচারপতি মানিকের বিরুদ্ধে মানি লন্ডারিং, বৈদেশিক মুদ্রা বিনিময় আইন ভঙ্গ ও মিথ্যা তথ্য দিয়ে সম্পদের হিসাব গোপন এবং সুপ্রিম কোর্টের বিচারকদের শপথ ও আচরণবিধি ভঙ্গের মতো অভিযোগ উঠেছিল। জানা যায়, এসব কারণে দুই হাজার বারো সালে বিচারপতি থাকা অবস্থায় লন্ডনে তিনি হামলার শিকার হয়েছিলেন। এছাড়া দুই হাজার পনেরো সালে অবসর গ্রহণের পর আবারও তিনি লন্ডনে হামলার শিকার হন। সবশেষ সরকারি বাড়ি ভাড়া পরিশোধ না করার অভিযোগে বিচারপতি মানিকের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান করতে দুদককে নোটিশ দিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। একটি গণমাধ্যমের সংবাদকে উদ্ধৃত করে নোটিশে উল্লেখ করা হয়, অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়ি দখলে রেখেছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজ বলেন, শামসুদ্দিন চৌধুরী মানিক কখনোই বিচারক সুলভ আচরণ করেননি। তিনি যা ইচ্ছা তাই করতেন, ভয় দেখিয়ে রায় ও আদেশ দিতেন। আইনের মাধ্যমে তার শাস্তি হওয়া উচিত। এর আগে আগস্টে সিলেটের সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় আটক হওয়া সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury সে সময়ের ইনজুরির কারণে আটক হওয়ার পর তার অন্ডকোষে অস্ত্রোপচার হয়েছে। বর্তমান কারাগারে মৃতপ্রায় মানিক আছেন যাবজ্জীবন কারাদণ্ড ভোগের আশায়। আটক হওয়ার সময় দেখা যায় মানিকের সমস্ত অহংকার মাটিতে মিশে গেছে। অনেক টাকা নিয়ে ভারতে পালানোর সময় ডাকাতি হয়ে যায় মানিকের সমস্ত অর্থ। এ সময় তাকে কলাপাতায় শুয়ে থাকতে দেখা যায়। আটকের পর কারাগারে নিজেকে নির্দোষ দাবি করেন সাবেক এই কুলাঙ্গার বিচারপতি। আদালতে শুনানি চলাকালে তিনি বলেন, আমি নিরপরাধ, এসব মামলা মিথ্যা, বানোয়াট। এর আগে আগস্টে সিলেটের একজন পীরের সাহায্যে লুকিয়েছিলেন মানিক। মরহুম ফুলতলি পীর সাহেবের ছেলে মাওলানা মোহাম্মদ হুসামুদ্দিন চৌধুরী ফুলতলি আওয়ামী লীগের বেশ ঘনিষ্ঠ, শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট। চব্বিশের সাত জানুয়ারি নির্বাচনে শেখ হাসিনা হুসামুদ্দিনকে এমপি বানিয়ে এনেছিলেন ডামি ভোটে তথাকথিত সংসদে। এই হুসামুদ্দিন একবার আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়েও এমপি হওয়ার জন্য সিলেট পাঁচ আসনে দাঁড়িয়েছিলেন। আওয়ামী লীগ ও শেখ হাসিনার বদান্যতায় এমপি হওয়া হুসামুদ্দিন আওয়ামী লীগের দুর্দিনেও পাশে ছিলেন। পাঁচ আগস্ট তারিখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে স্বৈরাচার সরকারের পতন ঘটলে তাৎক্ষণিকভাবে অনেকে আওয়ামী লীগ নেতা ও স্বৈরাচারের অনেক দোসর আটকে পড়েন। তারা আত্মগোপনে চলে যান এবং তাদের অনেকে সিলেটের কানাইঘাট ও জকিগঞ্জ সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। দেশের অন্য সীমান্ত দিয়েও পালান। কানাইঘাট ও জকিগঞ্জ সীমান্ত দিয়ে যারা পালান তাদের অনেকে প্রথমে ফুলতলি পীর সাহেবের বাড়িতে বা ফুলতলির খানকায় আশ্রয় নেন।
ধর্মীয় কারণে ফুলতলির খানকার প্রতি মানুষের নজর ছিল না। ওখানকার এতিমখানায় কেউ কেউ আশ্রয় নেবেন এমনটি কেউ ভাবেনি। কিন্তু পরে জানা গেল bicharpoti manik সহ আওয়ামী লীগের অনেককে ফুলতলির বাড়ি, ফুলতলি পীরের খানকা, এতিমখানা ও মাদ্রাসায় আশ্রয় দেন আওয়ামী লীগের প্রতি কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ হুসামুদ্দিন। উল্লেখ্য, ফুলতলি হুজুরের বাড়ি ও অন্যান্য প্রতিষ্ঠান সবই একই জায়গায়। বিচারপতি মানিককে কানাইঘাটে দনা সীমান্ত থেকে আটক করা হয় পাঁচ আগস্টের আরও প্রায় সতেরো থেকে আঠারো দিন পর। সেখানে সে কিভাবে ধরা পড়ে সে দৃশ্য চোখের সামনে এখনও ভাসে। বিচারপতি শামসুদ্দিন মানিক এই সতেরো আঠারো দিন কোথায় ছিল? শেখ হাসিনার পতনের পর মানিক প্রথমে গোপনে ঢাকা ত্যাগ করে। একটা পর্যায়ে হুসামুদ্দিনের সহযোগিতায় ফুলতলি পীরের বাড়িতে হাজির হয়। ওই বাড়িতে কয়েকদিন আত্মগোপনে থাকার পর কানাইঘাটের দনা সীমান্ত দিয়ে ভারতে পালানোর পথে ধরা পড়ে। সে সময় bicharpoti manik সহ আরও অনেকে ফুলতলি পীরের বাড়িতে আত্মগোপনে ছিলেন। সুযোগ মতো তারা সেই বাড়ি ত্যাগ করে ভারত চলে যান, কিন্তু মানিক ধরা পড়ে যান স্থানীয়দের হাতে। ধরা পড়ার সময় দেখা যায় বিচারপতি আর ভিক্ষুকের মধ্যে কোনো তফাৎ নেই। এটাই সম্ভবত আল্লাহর বিচার। আল্লাহ অনেক ছাড় দিয়েছিলেন এই লোকটাকে, কিন্তু ছেড়ে দেননি। কিন্তু হাই আফসোস, আমরা কেউ বুঝতে চাই না বার্ধক্য ও মৃত্যুর কাছে মানুষ কত অসহায়। বিভিন্ন দলের হয়ে রাজনীতি যারা করছেন, বিচারকের মতো আমানতদারি পদে যারা আছেন, তারা তোফায়েল আহমেদ, বিচারপতি কালা মানিকদের নিঃসঙ্গ ছবি থেকে যদি শিক্ষা না নেন, তাহলে আপনারও এই কাতারে আসতে বেশি বছর লাগবে না। কাউকে পাবেন না, প্রয়োজন ও সময় ফুরিয়ে গেলে আপনার কাছে কেউ আসবে না। রাজনীতি কিংবা বিচারকের মতো বড় পদ সামলানো সবকিছু হোক শুধুই জনতার জন্য, জনতার কল্যাণের জন্য। কারণ আপনার জানা যায় জনস্রোত যেন হয় অর্জন, বর্জন নয়।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন comment বক্সে। অবশ্যই সাবেক বিচারপতি মানিককে নিয়ে একটি comment আশা করতেছি লিখে যাবেন।